হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের রান্না করে দেখানো হবে সম্পূর্ণ গন্ধ দূর করে সবচেয়ে বেশি স্বাদের খাসির মাংস ভুনা। তো দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু বেশ লোভনীয় হয়েছে, খেতেও অনেক অনেক মজা ছিল। এখানে ৭ কেজি খাসির মাংস নেওয়া হয়েছে। খাসির মাংস থেকে গন্ধ দূর করার উপায় হলো কিছুটা পরিমাণ লবণ ও লেবুর রস দিয়ে কিছুক্ষণ পানির ভিতর মাংস ভিজিয়ে রাখতে হবে। তারপর পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। কড়াইতে পরিমাণ মতো রান্নার তেল দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দেওয়া হলো তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ ও লবঙ্গ। স্বাদ মতো লবণ, জিরে ও আদা রসুন বাটা দেওয়া হলো। এখন এক এক করে রান্নার সব মশলা, মরিচ, হলুদ, ধনিয়া ও রাঁধুনি মাংসের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে।
মশলাটা কষানো হয়ে গেলে এবার খাসির মাংস দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন, মাংস থেকে অনেকটা পানি বের হয়ে গেছে। আর সম্পূর্ণ রান্নাটা এই পানি দিয়েই করতে হবে। মাংস সেদ্ধ বা ঝোলের জন্য আর কোনো পানি ব্যবহার করা যাবে না। এই পানিতে মাংস সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে কাঁচামরিচ, জিরা ও গরম মশলার গুঁড়ো দিয়ে 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। এই তো আমাদের রান্নাটা শেষ। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।